আজকের জেনারেশন জানে ট্রেন্ড আসে যায়, কিন্তু diamond ring থাকে চিরকাল। একবার কিনলে এটি হয়ে যায় আপনার জীবনে অনন্য বিনিয়োগ। কেননা ডায়মন্ড প্লাজাতে দিচ্ছে life time exchange offer, resale offer. Diamond Plaza Bangladesh jewellery সমিতি এবং গভর্নমেন্ট অথরাইজ, যেখানে আপনারা 100% অথেন্টিক ন্যাচারাল diamond পেয়ে যাবেন। ন্যাচারাল diamond পাবেন তা না, এক একটা রিং এর ডিজাইন প্রত্যেকবার আমাদের কিন্তু new new design and trendy trendy collection এসে থাকে। Diamond Plaza কিন্তু অনেক শোরুম আছে আমাদের Jamuna future park, Bashundhara city shopping complex, Simanta Sambhar এবং মিরপুর ডিওএইচএস আমাদের কিন্তু আউটলেট আছে। আর এখন যে রিং এর কালেকশন দেখানো হচ্ছে তা জাস্ট 1% ডায়মন্ড প্লাজার কালেকশন। আপনারা কিন্তু ডায়মন্ড প্লাজার যে কোনো আউটলেটে ভিজিট করে এই কালেকশনগুলো দেখতে পারেন, যেখানে নোজপিন থেকে স্টার্ট করে সকল ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে স্পেশাল থাকছে আমাদের রিং কালেকশন, যেটা একদম নিউ আসছে। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ডায়মন্ডের সবকিছু আপনারা পারচেস করতে পারবেন Diamond Plaza থেকে। তাছাড়া ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.diamondplazabd.com। Website থেকে পারচেস করলে সবগুলো প্রাইস দেখে আপনারা শুনে পারচেস করতে পারবেন। তাছাড়া এই ভিডিওর মধ্যে আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের যে কোনো আউটলেটে। ডায়মন্ড প্লাজায় রেগুলার পরা রিং থেকে স্টার্ট করে ওয়েডিং রিংও কিন্তু এভেলেবেল আছে। তাছাড়া আপনারা যারা ব্রাইড এন্ড গ্রুম একসাথে পারচেস করতে চাচ্ছেন Diamond Plaza চলে আসবেন, কারণ ডায়মন্ড প্লাজায় জেন্টস রিং কালেকশনও আছে। এই ভিডিওটা স্ক্রিনশট নিয়ে চলে আসলে আপনারা পেয়ে যাবেন এক্সট্রা 5% ডিসকাউন্ট। তাই ডিসকাউন্ট পেতে একদমই হাতছাড়া করা যাবে না। এখন স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের ডিজাইন নিয়ে চলে আসুন যে কোনো ডায়মন্ড প্লাজার আউটলেটে। ডায়মন্ডের অলংকার তো পাওয়াই যায়, কিন্তু সার্ভিস কি পাওয়া যায়? এই সার্ভিস নিশ্চিত করছে Diamond Plaza. তাই আপনাদের Diamond Plaza থেকে ডায়মন্ডের অলংকার কিনুন একদম ঝামেলা ছাড়াই এবং নিশ্চিন্তে। ডায়মন্ড প্লাজার সবগুলো অলংকার আপনারা পেয়ে যাবেন 18 ক্যারেট গোল্ডের ওপর। তাছাড়া আপনাদের পছন্দ মতো কাস্টমাইজও কিন্তু করে নিতে পারবেন। এছাড়া রয়েছে হলমার্ক এবং ইন্টারন্যাশনাল ট্যাগ। আপনারা চাইলে Diamond Plaza যে কোনো আউটলেটে এসে ডিভাইসের মাধ্যমে ডায়মন্ডের অরিজিনালিটি পরীক্ষা করে নিতে পারেন। আজকের ভিডিওতে এই রিংগুলো কিন্তু খুবই স্পেশাল রিং থাকছে। আমরা কিন্তু স্পেশাল ওয়েডিং সিরিজের রিং দেখাচ্ছি বা রেগুলার পরার জন্য রিং কিন্তু আপনারা দেখতেই পারছেন। এগুলো কিন্তু আমাদের সব top selling ring and new collections আসছে। সো যারা এরকম নিউ রিং পরতে খুব পছন্দ করেন, যাদের diamond ring পছন্দ, সাথে ডিজাইনও আপনারা খুব লক্ষ্য করে থাকেন, সো আপনাদের জন্য কিন্তু এই রিংগুলো একদম স্পেশাল হয়ে যাবে। আর দেরি কিসের, চলে আসুন Diamond Plaza যে কোনো আউটলেটে।